আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন আমি একটা খাল্লাত হোস খাল্লাত হোস খাল্লাত লাগাবো, সাতটাপ হোস খাল্লাত সাতটাপ, এটা গেদিম, ঠিক আছে? এটা নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তো এখন আমি এটারে মানে পুরাটা খুইলে নতুন একটা লাগাবো। এই যে দেখেন আমি সব জাহাজ করে দিতেছি, কারণ পানি বন্ধ করার সিস্টেম নাই, আছে উপরে যেতে হবে। তা আমার উপরে যাওয়ার দরকার নাই, কারণ এই খাল্লাটা হইতেছে চকচকা, মানে সমস্যাটা ভাঙ্গার কোনো সম্ভবত নাই। তো আমি দেখছি ভাঙ্গার সম্ভবত নাই, এর লেগে আমি কি করছি, আমি এইভাবেই লাগাই দিছি, পানি অবস্থায় আমি লাগাই দিছি। তো আলহামদুলিল্লাহ মিজানও সুন্দর হয়ে পড়ছে। যদি মিজানটা না আসে তাহলে আমরা যা খুলতে হয়। তো বাথরুমের যে পানিটা লাইনটা আছে ওইটা আমি ছেড়ে দিছি, পানিটা কম কম হয়েছে, স্পিড কমে গেছে। তো এখান থেকে পানি কম আইব, কিন্তু আপনার স্পিড কম হয়েছে, ঠিক আছে? তো আপনারা সবসময় এইভাবে কাজ করবেন, কারণ যদি এইভাবে কাজ করেন তাহলে আর সমস্যা হতো না। আর যদি ভেঙে যায় বা কোনো সমস্যা হয়ে যায় তাহলে কি করবেন, হয়তো উপরে পানি বন্ধ করার জন্য সিস্টেম আছে, পানি বন্ধ করে দিবেন। পানি বন্ধ করে দিয়ে আপনি কাজ করবেন আপনার মতো, আপনি কাজ করে পরে আবার পানি সুন্দর করে ছেড়ে দিবেন, সমস্যা নেই। দেখেন আমি খুলতেছি পুরানটা, এই পুরানটা খুলতেছি। তো অলরেডি একটা খুলে লাইছি, এক হাত দিয়ে খুলতেছি আর এক হাত দিয়ে কাজ করতেছি, এক হাত দিয়ে কাজ করতেছি আর এক হাত দিয়ে আমি মোবাইলটা ধরে রাখছি, এর লেগে ভিডিওটা আমার এরকম হয়। তো ইনশাল্লাহ ভিডিওটা আরও সুন্দর করার জন্য চেষ্টা করব, কারণ ভিডিওটা সুন্দর হইলে আপনারা দেখবেন, আপনারা ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় নতুন নতুন কাম দেখাতে পারবো। এই যে এখন আমি নতুনটা ফিটিং করতেছি, নতুনটা আমি ফিটিং করতেছি। তো আমি পানি ছেড়ে দিছি, বাথরুমে পানিটা ছাড়ছি দেখে প্রেশারটা কম হয়েছে, ঠিক আছে? বাথরুমে পানিটা ছাড়ছি দেখে প্রেশারটা কম হয়েছে। যদি বাথরুমে পানিটা না ছাড়তাম তাহলে পানিটা খুব স্পিড থাকতো, স্পিড থাকলে কাজ করাটা একটু কঠিন হয়ে যায়। তো সবসময় আপনারা কাজ করলে একটু হিসাবভাবে কাজ করবেন, মানে সব আন্দর আরামে কাজ করতে পারবেন। দেখেন আমি সুন্দর করে লাগাই দিছি, বা দুটোটাই সমান সমান টাইট দিছি। এটা দুটোটাই সমান সমান টাইট দিতে হবে। এটা যদি আপনি একটাই খালি একবার ফুল টাইট দিয়ে আবার আরেকটা দেন তাহলে কিন্তু হয়তো না, ঠিক আছে? হয়তো পানি লিক করবো না ভেঙে যাবে। তো ভেঙে গেলে আপনি সৌদির সাথে আবার একটা ঝগড়া সৃষ্টি হবো, তখন সৌদির লগে কিছু কইতে পারবেন না, সৌদি চেতবো আপনিও চেতবেন, তো লাভ নাই। আর ওদের বাসায় আমরা কাজ করতে গেছি, আমরা চেতলে তো কাজ হবো না, আমরা সব নরম ভাষায় কথা কয়ে কাজ করতে হবো, কারণ হ্যাঁ টাকা দেব আমরা কাজ করব, এটাই তো। তো এই হিসাবে আপনারা কাজ করবেন। তো আশা করি সবসময় আপনারা এইভাবে কাজ করবেন, তাহলে সমস্যা নেই। দেখেন আমি হুশ সাতটা লাগাই দিয়েছি, হুশ সাতটা লাগাই দিতেছি, হুশ সাতটা লাগাই দিয়ে আপনাদের সুন্দরভাবে টাইটটা দিতেছি। টাইটটা দিয়ে ওই যে রাস আছে, রাস লাগাই দিচ্ছি, এই যে রাস লাগাই দিচ্ছি। তারপর আপনাদের এই যে রাস, ওখানে দেখেন পানিটা স্পিড আছে, সুন্দর আছে, কোনো সমস্যা নাই। তো আপনারা এভাবে কাজ করবেন ইনশাল্লাহ। ওকে, সুন্দর করে মুছে টুছে চকচকা করছি যাতে পানি লিক টিক হয় নাকি, এটা আপনারা ফলো করবেন।